হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তা যাই হোক, এই দেখো আমি গুছিয়ে নিয়েছি, শাড়ি পরেও নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আমি কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি আমি সোনার দোকানে। তা সোনার দোকানে যাব আর এই গলার চোকার নেবো বলে আমি যাচ্ছি। তা যাই হোক, পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? ততক্ষণ যাওয়া যাক, তোমরা সঙ্গে থেকো।
এই সোনার দোকানে চলে এসেছি। তা এখান থেকে তো মানে তোমাদের তো বললাম যে গলার চোকার নেবো বলে, তার জন্য এসেছি। তা যাই হোক, এখানে না নতুন নতুন কালেকশন রয়েছে অনেক কিছু, তোমার কানের হার, মানে আংটি যাবতীয় জিনিস সব নতুন নতুন কালেকশন রয়েছে। আর আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানে আমরা শাঁখা জোড়া দেখেছি, শাঁখা জোড়াটা আমার খুব দারুণ লেগেছে। যাই হোক, এখান থেকে আমি তোমার হচ্ছে চোকার পছন্দ করছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তা আমি এখানে কি নিলাম তোমাদেরকে দেখাচ্ছি সেটা, হ্যাঁ, যে আমি এখান থেকে কী নেওয়া হয়েছে। তা যাই হোক, আমি এখান থেকে তোমাদেরকে মানে এই যে এটা নিয়েছি, মানে গলার চোকারটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমার হাজবেন্ডও তাই খুব ভালো লেগেছে। যাই হোক, এটা নিয়ে বাড়ি চলে এসেছি।
এখন বাড়িতে আসলাম, এসে এখন কি কি নিয়ে এসেছি তোমরা সেটা দেখো। এই দেখো আমার হাজবেন্ড তো চপ খেতে বসে গেছে, এই দেখো চপ খাচ্ছে। আমি চপ নিয়ে এসেছি, আলুর চপ নিয়ে আসা হয়েছে। আর দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখন নিমকি নিয়ে এসেছি, বিস্কুট।
এই যে আবার তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তাই এই চোকারটা নেওয়া হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর নতুন বছরে আমার বর এটা গিফট করলো গলার। তা যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, কমেন্ট করো, ঠিক আছে? আর আমার তো ভীষণ ভালো লাগলো, ভালো লেগেছে। তোমরা একবার দেখো, দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে সেটা জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর নেওয়া হয়েছে তোমার চপ নিয়েছি, ঝালের চপ নিয়েছি, আবার আলুর চপ নেওয়া হয়েছে, আমার হাইনিক সোয়েটার নিয়েছি, বিস্কুট নিলাম, তোমাদের তো সব দেখিয়েছি। এই যে হাইনিক সোয়েটারটা নেওয়া হয়েছে।
ঠিক আছে, এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখাচ্ছে নতুন কোনো একটা ব্লগ নিয়ে। আর এটা কেমন হয়েছে, গলার চোকারটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। ঠিক আছে, টাটা।